ডাকিতেছে তোমার কবরের মাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। কারে দিবা তুমি চোর ধামক, কারে দিবা তুমি চোর ধামক, কারে মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, যবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে তোমার বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে তোমার বসে তারা করিবে কান্দন। সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
ওই যে দেখো কবরের মাটি, গোনা দিন রাইয়া যাবে, গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দিন গুনতে গুনতে দিনটা ফুরাইয়া যাচ্ছে, যাচ্ছে কিনা জোরে বলেন। দিনটা গুনতে গুনতে এক বছর, 2 বছর, 3 বছর, 10 বছর, এরকম করে 50 বছর হয়ে গেল। কথা বলেন, দিন গুনতে গুনতে ফুরাইয়া গেল, যৌবনে লেগে গেল ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। এ দুনিয়ার মা বোন গো, কবরের স্মরণ করো, কবরে যাওয়াই লাগবে, কারণ মা আছে। আজ না হয় কালকে তুমি চলে যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চাহিয়া তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চাহিয়া। দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, সবাই যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চাহিয়া তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চাহিয়া। আলহামদুলিল্লাহ, সব ফেলে দিয়ে চলে যাবো কিনা জোরে বলেন। এ দুনিয়ার মা বোন সন্তানটা বলতেছে, মা আমাদের বাসায় আসো। এমন কি মা বলে, মা গো একটু আসো। বলে না সময় নাই। মেয়ের বলবা মা গো সময় নাই, ওরে মার বলবা সময় নাই, যাওয়ার সময় নাই। দুনিয়ার মা বোন গো, বাড়িতে কত কাজকর্ম, যাওয়ার টাইম নাই। অমুক দিনে যাব, তমক দিনে একটা টাইম দেওয়া হয়, হয় কি না? হে দুনিয়ার মা বোন গো, রাতের অন্ধকারে যখন আমার মাওলা ডাক দিবে, কোনো বাহানা চলবে না, চলবে জোরে বলেন, কোনো বাহানা নাই। আমাদের মাওলার পিছনে সঙ্গে সঙ্গে দৌড় দেওয়া লাগবে, লাগবে কিনা? তো যতই তোমার কাজকর্ম, কোথায় তোমার বাতর, কোথায় তোমার স্বামী সন্তানের রান্না বাড়া খেদমত, কোন তার চিন্তা, কোন তার টেনশন থাকবে? জোরে বলেন। সব ছেড়ে চলে যেতে হবে আল্লাহর দরবারে, অন্ধকার গহীন কবরে। ওই কবরে যাওয়াই লাগবে, কারোর মাপ আছে? কবর পথের যাত্রী তোমরা কয়দিন থাকবা দুনিয়ায়? কবর পথের যাত্রী তোমরা কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বদা ঘুরতেছে, কখন যেন আমাদের ডাক দেয়, ডাক দিলেই চলে যাব। কোথায় চলে যাব? ওই কবরের পথে। ও দুনিয়ার মা বোনরা, কিন্তু আমল না করে কবরে যাওয়া যাবে? কবর এমন জায়গা কোনোদিন ফিরে আসা। কবর কারো চেনে না, চেনে শুধু আমল। কি চেনে জোরে বলেন? শুধু আমল চেনে কেন না? ওই কবর প্রধানমন্ত্রীরও চেনে না, কবর এমপির বিবিরও চেনে না, কবর চেয়ারম্যানের বিবি চেনে না, কবর কোন বিদ্যান মাতব্বরের বিবির চেনে না, কিডারে বড় ডাক্তার তারও চেনে না। কবরে চেনে শুধু আমল। কি চেনে জোরে বলেন? আমল চেনে কেন না? হযরত মা ফাতিমা তো জোহরা যেদিন ইন্তেকাল করেছিলেন, তার এ দুনিয়ার মা বোন তিনি হলেন বিশ্ব জগতের নারীদের সর্দার মা ফাতিমা তো জোহরা। এমনকি তিনি শেরে খোদা হযরত আলীর স্ত্রী, তিনি হলেন বিশ্ব জগতের যুবকদের সর্দারের আম্মা, তিনি হলেন বিশ্ব নবীর কলিজার টুকরা। তারও কবর চিনেছিল, কথা বলেন, তারও কবর চিনলেন না। কেননা কবর চেনে শুধু আমল। হে দুনিয়ার মা বোনরা, রবিউল আউয়াল 12 তারিখে সোমবারে আমার নবী ইন্তেকাল করলেন, তার মা তার কলিজার টুকরা মা ফাতিমা তো জোহরা রেখে গেলেন। দুনিয়ার মা বোন গো, 6 মাস পর তিনি রমজানে তিনি ইন্তেকাল করেছিলেন। কয় রোজায়? 3 রমজানে। আমার মা ফাতিমার বয়স হয়েছিল 29 বছর। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আমার মা ফাতিমা 6 মাসের মধ্যে মনে হয় এক ছটাক চালেরও ভাত খায় নাই, কিন্তু কেননা সর্বদা বাবার রওজার পাশে থাকতেন। আর তিনি 6 মাসের মধ্যে কোনদিন তার মুখে কোনো হাসি কেউ দেখতে পায় নাই। হে দুনিয়ার মা বোন গো, তাহলে সেই নারীর যদি কবর না চেনে, আপনার আমাদের কেমন করে কবর চিনবে? হে দুনিয়ার মা বোন গো, মা ফাতিমা তো জোহরা হযরত আলীকে ডাক দিয়ে বললেন, হে আমার প্রাণের স্বামী শুনে নাও, কিন্তু আমার বাবা আমার বারে বারে ডাক দিতেছে, আমার পরওয়ারদিগার ডাক দিতেছে, তিনি ওরে 2 রমজান, কিন্তু 3 রমজানে রাতে রে আমার আল্লাহ বারে বার ডাক দিতেছেন। হে দুনিয়ার মা বোন গো, মা ফাতিমা বললেন, স্বামী রে, আমি মনে হয় বাবার সঙ্গে শামিল হয়ে যাব, আর আমি যখন ইন্তেকাল করব আমার হাসান হুসাইন এতিম হয়ে যাবে। স্বামী, আমার হাসান হুসাইনকে আপনি সর্বদা খেয়াল রাখবেন। আমার হযরত আলী এই কথা শুনে দুই চোখের পানি ছেড়ে দিল, কেঁদে কেঁদে বলে, ফাতিমা রে, এমন কথা তুমি বইল না, তোমাকে পেয়ে আমি ধন্য হয়েছিলাম, আর তুমি আমাকে ছেড়ে চলে যাবা, এটা কিছুতে হয় না, কিন্তু এমন কথা তুমি আর বলো না। ওরে মা ফাতিমা কেঁদে বলে, স্বামী আপনি তো একটা জ্ঞানে মানুষ, কিন্তু আপনার জ্ঞান দেওয়া লাগে না, কিন্তু জ্ঞানে মানুষ হয়ে কেন এমন কথা বলেন গো স্বামী? স্বামী গো, এটা তো আপনার আমার কথা নয়, কথাটা হলো পরওয়ারদিগারের। কার কথা জোরে বলেন? পরওয়ারদিগারের কথা। কেননা তিনি কলেজার টুকরা সন্তানকে ছিনিয়ে নেয়, নেয় কিনা, তার মার বুক খালি করে দেয়, এমনকি আবার ছোট ছোট ছেলে মেয়েকে সন্তানকে মা হারা বাবা হারা এতিম বানাইয়া দেয়। আমার মা বোন নতুন বউকে আবার বিধবা বানাইয়া দেয়, দেয় কিনা? হে দুনিয়ার মা বোন গো, এটা তো আপনার আমার কথা নয়, কথাটা কার কথা বলেন? কথাটাই আমার আল্লাহ। কেমন সময় মা ফাতেমা তো জোহরা এমন কথা যখন বললেন, হযরত আলী কেঁদে কেঁদে বুক ভাসাইতে লাগলো।
এমন সময় হাসান আর হুসাইন দুইটা ভাই নানার রওজায় ছিলেন। নানার রওজায় থেকে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর আমার মা ফাতেমা তো জোহরা নিজ হাতে রুটি বানাইয়া হাসান হুসেনকে আহার করাইয়া দিয়া বললেন, বাবারা তোমরা আবার তোমার নানার রওজায় চলে যাও। নানার রওজায় তখন আবার পাঠাইয়া দিলেন, দিয়া নিজে তখন গোসল করলেন। গোসল করিয়া নতুন একটা কাপড় প্রদান করলেন। করিয়া তখনই মা ফাতেমা নিজের গৃহে চলে গেল। যে অনেক অনেক মহিলারা দাঁড়িয়ে আছেন। মা ফাতেমা তো জোহরা বললেন, হে মহিলারা, তোমরা আমার কাছ থেকে তোমরা চলে যাও। এমন সময় বলতে না বলতে হাসান হোসেন আবারও বাড়িতে চলে আসলো। আসার পরে ওরে মা মা বলে কাঁদতেছেন। হযরত আবু বকরের স্ত্রী তাদের কান্না সহ্য করতে পারে না। তখনই মা ফাতিমাকে বললেন, ফাতিমা রে, তোমার সন্তানের কান্না সইতে পারি না। তখনই মা ফাতিমা তো জোহরা সন্তানকে হাসান হোসেনকে ডাক দিল। ডাক দিয়া আবারও নিজ হাতে কয়েক মুমকা খাবার খাওয়াইয়া দিলেন। খাওয়াইয়া দিয়া তাদের গোসল করাইয়া পোশাক পরাইয়া তাদের গালে চুম্বন লাগাইয়া বললেন, বাবারা তোমরা তোমার নানার রওজায় চলে যাও। নানাদের রওজায় পাঠাইয়া দিল। মা ফাতেমা তো জোহরা এইদিকে ঘরের মধ্যে ঢুকে গেল। নারীদের বলল, হ্যাঁ নারীরা, তোমরা আমার কাছ থেকে চলে যাও, আমি আমার মাওলার সঙ্গে কিছু কথা বলার আমার সুযোগ দাও। জোরে বলে সুবহানাল্লাহ। সমস্ত নারীগণ ছিলেন হযরত উম্মে সালমা, উম্মে আসমা, আবু বকরের স্ত্রী, অনেক অন্য অন্য নারীগণরা ছিলেন। সবাই তার কাছে চলে আসলো। আমার মা ফাতেমা তো জোহরা মাওলার সঙ্গে কি কথা বলতেছিলেন, এমন কথা বলতেছিলেন তার বাবার উম্মতের জাগলাইগা। কি কথা বলতে বলতে তিনি ঘরটা নীরব হয়ে গেল। ঘরটা যখন নীরব হয়ে গেল, সমস্ত নারীরা ঘরের মধ্যে ঢুকে গেল। ঢুকে যা দেখে আমার মা জননী আর দুনিয়ার মধ্যে নাই। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুনিয়ার মা বোন গো, তিনি এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মা ফাতেমা তো জোহরা বলেছিলেন, স্বামী গো, আমি যখন মৃত্যুবরণ করব আমার গোসল করানোর কোনো প্রয়োজন হবে না, আমি নিজের গোসল নিজেই করে নিলাম। স্বামী গো, আমার যখন ওই খাটালির বাড়ি নিয়ে যাবেন, খাটালিটা সুন্দর করে পর্দা করে নিবেন।